আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? ডিজাইন রিলেটেড আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারটি দিয়ে একটি চমৎকার ডিজাইনের প্রফেশনাল বিজনেস কার্ড বা ভিজিটিং কার্ড তৈরি করতে পারি। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের ডিজাইন রিলেটেড পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন তাহলে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা যেহেতু আজকে ইলাস্ট্রেটর সফটওয়্যারটি দিয়ে বিজনেস কার্ডটি ডিজাইন করব, তাই প্রথমে আমি ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করে নিলাম। আমি এখানে পূর্ব থেকে একটি ডিজাইন আপনাদের জন্য তৈরি করে রেখেছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারটি দিয়ে এমন চমৎকার ডিজাইনের বিজনেস কার্ড তৈরি করতে পারি। তো বন্ধুরা, প্রথমে আমাদেরকে একটি আর্টবোর্ড ক্রিয়েট করতে হবে। আর্টবোর্ড ক্রিয়েট করার জন্য আমি চলে যাব ফাইল অপশনে, ফাইল থেকে নিউতে। এরপর এখানে এসে আমরা আমাদের আর্টবোর্ডটাকে রিসাইজ করে নিব। প্রথমে আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। আমি এখানে লিখছি business card design. তো আমাদের ডকুমেন্টের নাম লেখার পরে আমরা এখন আমাদের কার্ডের যে সাইজটা হবে এই সাইজটা ঠিক করে নিব। এখানে যদি আমরা আসি তাহলে এই ড্রপডাউনে ক্লিক করে অনেকগুলো সাইজের অপশন দেখতে পারবো, অনেকগুলো মেজারমেন্ট দেখতে পাবো। আমরা চাইলে পিক্সেল, পয়েন্ট, ইঞ্চি অথবা মিলিমিটার, সেন্টিমিটার এগুলো থেকে যে কোনো একটা নিয়ে কাজ করতে পারি। তো আমি সাধারণত যেহেতু ইঞ্চিতে কাজ করি তাই আমি এখানে ইঞ্চিটা সিলেক্ট করে নিলাম। এরপর আমাদের বিজনেস কার্ডের যে সাইজটা হবে আমি এখানে সাইজটা দিয়ে দিচ্ছি। এখানে উইথ এবং হাইট, অর্থাৎ উইথ হলো পাশাপাশি ভাবে আর হাইট হলো লম্বালম্বি ভাবে। উইথ দিয়ে দিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটা দিয়ে দিচ্ছি টু পয়েন্ট। তো আমি যদি এখন এই জায়গায় ক্লিক করি, বাইরে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ল্যান্ডস্কেপ হয়ে গেছে। তো আমরা যদি চাই আমাদের বিজনেস কার্ডটা ল্যান্ডস্কেপ না হয়ে পোর্ট্রেট আকারে হবে, তাহলে আমরা এটাতে ক্লিক করব। সাধারণত বিজনেস কার্ডগুলো ল্যান্ডস্কেপে হয়ে থাকে, তাই আমরা এটাই ক্লিক করে রাখলাম। এরপরে এখানে আছে আর্টবোর্ড। আমরা যদি চাই দুইটি আর্টবোর্ড নিতে পারি, একটি আর্টবোর্ড নিতে পারি। অর্থাৎ আমাদের বিজনেস কার্ডের ডিজাইনটা যদি আমরা এক পাশে রাখতে চাই তাহলে আমাদেরকে এখানে একটি আর্টবোর্ড নিলেই হয়ে যাবে। আর যদি আমরা আমাদের বিজনেস কার্ডের উভয় পাশে যদি ডিজাইনটা রাখতে চাই তাহলে এখান থেকে দুইটি আর্টবোর্ড নিতে হবে। আমি যদি উপরে অ্যারো বাটনটা ক্লিক করি দুই হয়ে গেল। এরপর আমাদের ব্লিড ঠিক করতে হবে। যেহেতু আমাদের বিজনেস কার্ডের কাজগুলো প্রিন্ট রিলেটেড কাজ, আর প্রিন্টের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা যেহেতু একটা একটা করে কাজ করে না, অনেকগুলো কার্ড একত্রিত করে একটি ফ্রেমের মধ্যে রাখে, এরপরে ওই একটি ফ্রেমের মধ্যে বা একাধিক ফ্রেমের মধ্যে রেখে তারা কাজগুলো করে। তো পরবর্তীতে এগুলো আবার আলাদা আলাদা করে কাটিং মেশিন দিয়ে কাটতে হয়। তো সেক্ষেত্রে যদি আমরা আমাদের যেই অংশটা থাকবে বিজনেস কার্ডের যেই ডিজাইনটা হবে, যেই সাইজটুকু থাকবে, ফলে দেখা যাবে আমাদের ডিজাইনটা কেটে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিছু অংশ অতিরিক্ত রাখবো, যে এই অংশটা যদি কাটিং এর মধ্যে কোনো এলোমেলো হয়ে যায় তাহলে যেন আমাদের ডিজাইনের মধ্যে কোনো সমস্যা না হয়। তো এই জন্য আমরা ব্লিড রাখবো। আমাদের বিজনেস কার্ডের সাইজটা যেহেতু কম, তো আমরা আমাদের ব্লিডটা Zero point one two five inch রাখতে পারি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক ক্লিক করলে চতুর্দিক থেকেই আমাদের অংশটা বাড়ছে এবং কমছে, কারণ আমি এখানে লিঙ্ক করে রেখেছি। যদি এখন ক্লিক করি তাহলে দেখবেন শুধুমাত্র একটা বাড়বে এবং কমবে। তো এই জন্য আমাদের কাজের সহজার্থে আমরা এখানে লিঙ্ক করে রাখবো, যাতে করে আমরা যদি একটা ক্লিক করি তাহলে যেন চতুর্দিকে বাড়ে কমে। আচ্ছা, এরপরে আমাদের সামনে আসবে দুইটি কালার। আমাদের ডিজাইনের ক্ষেত্রে আমরা দুইটা কালার ইউজ করে থাকি, একটি হলো আরজিবি কালার আর একটি হলো সিএমওয়াইকে কালার। আরজিবি কালারটা সাধারণত ইউজ করা হয় ওয়েব রিলেটেড ডিজাইনগুলোর ক্ষেত্রে, আর যদি আমাদের প্রিন্ট রিলেটেড কাজ হয় তাহলে আমরা অবশ্যই সিএমওয়াইকে কালারটা ইউজ করে রাখবো। এবং আমাদের কাজ শুরু করার আগে অবশ্যই আমরা চেক করে নিব যে আমাদের এখানে সিএমওয়াইকে কালারটা সিলেক্ট করা আছে কিনা। এরপর আমাদের এখানে রেজুলেশন দেওয়া আছে তিনশো পিপিআই, এটাই সিলেক্ট করে রাখবো। তারপরে নিচের দিকে আসলে আমরা এখানে মোর সেটিংসে ক্লিক করতে পারি। তো আমাদের প্রথমে নামটা সিলেক্ট করা হয়েছে, তারপরে এখানে আমরা দুইটা আর্টবোর্ড নিয়েছি। আর এখানে একটা অপশন আছে স্পেসিং। স্পেসিং এর বিষয়টা হলো যে আমাদের একটি আর্টবোর্ড থেকে আরেকটি আর্টবোর্ডের দূরত্বটা কতটুকু হবে। আমি এখানে ওয়ান ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে যা আছে ডিফল্ট ভাবে এটাই থাকবে। আমরা এখানে নিচে এসে ক্রিয়েট ডকুমেন্টে ক্লিক করব। ক্রিয়েট ডকুমেন্টে ক্লিক করার পরে আমাদের সামনে এভাবে দুইটি আর্টবোর্ড চলে আসবে। এরপর আমরা এই আর্টবোর্ড গুলো নিয়ে কাজ করা শুরু করব। প্রথমে আমরা একটি রেক্টেঙ্গুলার শেপ নিয়ে নিব। তারপরে এই কর্নার থেকে শুরু করলাম, এই পর্যন্ত একটি রেক্টেঙ্গুলার শেপ নিলাম। এরপরে আমাদের কাজ হবে একটি মার্জিন ক্রিয়েট করা। আশা করি মার্জিন সম্পর্কে আপনারা সকলেই জানেন, কারণ ছোটবেলায় যখন আমরা পরীক্ষা দিতাম তখন পরীক্ষার খাতার মধ্যে আমরা চারপাশে একটি বক্সের মতো আর্ট করতাম, একটা মার্জিন আর্ট করতাম, যাতে করে আমার লেখাটা এই মার্জিনের বাইরে না যায়, আর এতে করে লেখার সৌন্দর্য বেড়ে যায়। তো আমি মনে করি প্রত্যেকটা ডিজাইন করার পূর্বে আমাদের মার্জিন নেওয়া উচিত, যাতে করে আমাদের প্রত্যেকটা লেখা বা আমাদের যে কন্টেন্ট গুলো থাকবে ডিজাইনের মধ্যে সেগুলোর অ্যালাইনমেন্ট গুলো যেন অবশ্যই একেবারে সোজা থাকে, আঁকা বাঁকা না থাকে। তো আমার মার্জিন ক্রিয়েট করার জন্য আমি একটি রেক্টেঙ্গুলার শেপ নিলাম। এরপরে চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে নিচের দিকে এসে পাথ, পাথ থেকে অফসেট পাথে আমি ক্লিক করলাম। এখানে আমাদের প্রিভিউ এইটি চিহ্নটা যদি না থাকে তাহলে চিহ্নটা আমরা দিয়ে দিব। আমি এখানে নিচ্ছি minus zero point two five. এরপর আমি এখানে একটু চেক করে নিচ্ছি। তো আমাদের এটাই যথেষ্ট আমাদের জন্য। আমি ওকে দিচ্ছি। এরপরে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। নিচের দিকে আসলে মেক গাইড, এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন আমাদের আর্টবোর্ডে চমৎকার একটা মার্জিন ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা অবশ্যই খেয়াল রাখবো আমাদের ডিজাইনের মধ্যে যে সকল কন্টেন্ট থাকবে সেগুলো যেন এই মার্জিনের বাইরে না যায়। তো আমাদের মার্জিন ক্রিয়েট করা হয়ে গেল। এটাই হলো আমাদের ডিজাইনের মূল অংশ। আর এর পাশে বাড়তি যে অংশটা আছে এটাই হলো আমাদের ব্লিডের অংশ। এরপরে আমাদের কাজ হলো এখানে যে একটা শেপ নিয়েছিলাম সেই শেপটাকে আমরা চাইলে ডিলিট করে ফেলতে পারি, অথবা এটাকে টেনে আমাদের ব্লেডের বরাবর করে নিতে পারি। আমি আমাদের ব্লেডে বরাবর করে নিলাম। সেম ভাবে আমি আমার যে দ্বিতীয় আর্টবোর্ডটা আছে এটাকেও এভাবে রিসাইজ করে নিব। আমি এই কর্নার থেকে একটি রেক্টেঙ্গুলার শেপ নিলাম, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, এখান থেকে minus zero point two five inch select করে নিলাম। এরপরে ওকেতে প্রেস করলাম।
এরপরে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে নিচের দিকে আসবো, মেক গাইড। হয়ে গেল আমাদের মার্জিন ক্রিয়েট করা। আমি আমাদের শেপটাকে ব্লেড বরাবর করে নিব। আমাদের দুইটা আর্টবোর্ডেরই ব্যাক সাইড কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনের সুবিধার্থে আমি দুইটা আর্টবোর্ডকেই লক করে রাখলাম। এখন আমাদেরকে ডিজাইনের লেআউটটা বানাতে হবে। তো বন্ধুরা, এখন আমাদের কাজ হলো লেআউট ক্রিয়েট করা। তো আমি আজকে কাজ করব পেন টুল দিয়ে। আমি এখান থেকে পেন টুল নিতে পারি, অথবা যদি কিবোর্ড থেকে পি প্রেস করি তাহলেও পেন টুলটি চলে আসবে। এরপর আমি এখানে একটি ক্লিক করলাম, তারপরে টেনে নিয়ে এখানে আমি ক্লিক করে রেখে একটু উপর দিকে ড্র্যাগ করলাম একটা ডিজাইন বানানোর জন্য। তারপরে এই কর্নার একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম। আমি চেষ্টা করব পারফেক্ট ভাবে কাজটা করার জন্য। এই বাটনটি প্রেস করে ডিরেক্ট সিলেকশন টুলটা নিলাম। আমি চেষ্টা করব এই ডিজাইনটা করার জন্য। যেহেতু এখন টিউটোরিয়াল দেখানো হচ্ছে তাই হয়তো একটু তাড়াহুড়ার জন্য প্রপারলি ডিজাইনটা নাও হতে পারে, তবে চেষ্টা করব যতটুকু করা যায়। আমি এখানে একটা ক্লিক করলাম, এই অংশে ক্লিক করে একটু ড্র্যাগ করে এদিকে নিয়ে আসলাম। আর এখানে যে হ্যান্ডেলটা আছে এখানে একটা ক্লিক করে আর একটু নিচের দিকে নিয়ে আসছি, মনে হচ্ছে কিছুটা কাছাকাছি হয়েছে। তো এরপর আমাদের এখানে যেহেতু দুইটা শেপ আছে, আমাদের অলরেডি একটি শেপের কাজ তৈরি করা হয়েছে। আমি কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ প্রেস করে ফ্রন্টেই কপি করলাম। আমাদের এখানে এখন দুইটা শেপ আছে। আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি যাতে করে বুঝতে সহজ হয়। কালারটা চেঞ্জ করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের দুইটা শেপ এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। পরবর্তী শেপটা যেন দেখতে পাই, কাজটা একটু সহজ করার জন্য আমি এখান থেকে একটু অপাসিটিটা কমিয়ে নিচ্ছি। অপাসিটিটা কমিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখন নিচের শেপটা আমার ইজিলি দেখা যাচ্ছে। আমি এখান থেকে একটু রোটেট করে নিব, আর একটু নেওয়া যায়। এরপরে কিবোর্ড থেকে এ প্রেস করে ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করে নিলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করে একটু নিচের দিকে ড্র্যাগ করে নিয়ে আসলাম এই বরাবর করে দেওয়ার জন্য। এটাকেও ক্লিক করলাম, ক্লিক করে একটু বরাবর করে দিলাম। এখানে একটু বেশি হয়ে গেছে, কার্ডবোর্ডের বাইরে চলে গেছে। আমি এটাতেও ক্লিক করে একটু নিচে নামিয়ে দিলাম। একটু জুম করি, আমি এটাকে একটু সাইজ করে নেই। আমি এখন ভি প্রেস করে সিলেকশন টুলটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আমি আমাদের যে অপাসিটি ছিল সেটাকে আমি বাড়িয়ে নিচ্ছি, হান্ড্রেড করে দিলাম। এখন আমরা আমাদের এই যে উপরে যে শেপটা আছে এটাকে নিচে নিয়ে যাব। এই জন্য আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করলাম, অ্যারেঞ্জে ক্লিক করলাম। এখানে লেখা আছে bring to front, bring forward এবং তিন নাম্বার লেখা আছে সেন্ড ব্যাকওয়ার্ড। আমি এটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার শেপটা নিচে চলে গেল। তো আমাদের ফন্ট সাইজের শেপটা তৈরি হয়ে গেছে। এখন বিজনেস কার্ডে যে সকল কন্টেন্ট থাকবে, যদি কোনো ক্লায়েন্টের কাজ করে থাকেন তাহলে ক্লায়েন্ট আপনাকে যে কন্টেন্টগুলো দিবেন সেই কন্টেন্টগুলোকে সুন্দর মতো সাজাতে হবে। যেহেতু টিউটোরিয়ালটি লং হয়ে যাবে এজন্য আমি আর আলাদা করে লিখছি না, আমি এখান থেকেই আমার কন্টেন্টগুলো নিয়ে নিচ্ছি। আমি এগুলো সিলেক্ট করে নিলাম। শিফট প্রেস করে রেখে আপনারা এগুলো সিলেক্ট করবেন, তাহলে সবগুলো একত্রে সিলেক্ট করতে পারবেন। আমি একটু জুম আউট করি, কন্ট্রোল সি প্রেস করে আগের আর্টবোর্ডে চলে যাই, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। তারপরে আমি এখানে আমার লোগো এবং কোম্পানি নেম এবং কোম্পানির যদি কোনো স্লোগান থাকে এক্সট্রা, তাহলে আমরা এইখানে এভাবে অ্যাড করে দিতে পারি। ওকে, মোটামুটি কিছুটা আমাদের হয়ে গেছে। এরপরে আমরা আমাদের ক্লায়েন্টের যে নাম থাকবে সে নামটা আমরা বসাবো আমাদের কার্ডের মধ্যে। তো আমি এই অংশটাই নিয়ে যাচ্ছি, তারপরে control C and then control V. আমার মার্জিনের মধ্যেই নামটা চলে এসেছে। এখানে আমাদের আলাদা রেক্টেঙ্গুলার একটা শেপ দেওয়া হয়েছে ডিজাইনের একটু সৌন্দর্য বাড়ানোর জন্য। আমি এটাকে কপি করলাম, এখানে নিয়ে আসলাম এই বরাবর। তো আমাদের এই লেখাটা একটু উপরে বেশি হয়ে গেছে, আমি আবার সিলেক্ট করছি, একটু নিচের দিকে নিয়ে আসছি। তো আমাদের ক্লায়েন্টের নাম লেখা শেষ এবং তার যে পেশা আছে ডিফল্ট ভাবে লিখে রেখেছি গ্রাফিক ডিজাইনার। এরপর আমাদের কন্টাক্ট আইকন এবং কিছু তথ্য প্রয়োজন হবে। তো আমাদেরকে ক্লায়েন্ট যেভাবে দিবে সেভাবেই আমরা করব। যেহেতু আমরা এখন কোনো ক্লায়েন্টের জন্য করছি না, আমি ডেমো ভাবে এখানে যেগুলো আছে সেগুলোই নিয়ে আসছি। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। এরপরে আমাদের যে আইকনগুলো আছে এই আইকনগুলো আমরা এখান থেকে কপি করে নিয়ে যাব। প্রথমে সিলেক্ট করলাম একটা একটা করে, তারপরে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। এখানে যে আইকনগুলো আনা হয়েছে, তো এই আইকনগুলো কিভাবে আমরা ডাউনলোড করব, কিভাবে আমাদের ডিজাইন রিলেটেড কালার এটার মধ্যে অ্যাড করব, এই সম্পর্কে একটি ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে আছে। আশা করি ভিডিওটা দেখার পরে আইকন নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। এখানে যে কন্টেন্টগুলো আছে এগুলোকে আমি একটু কাছে নিয়ে আসি। ওকে, আমাদের প্রথম সাইডের কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু সমস্যা দেখা দিচ্ছে, এখানে বোধহয় একটু চলে এসেছে বেশি, আমাদের কিন্তু মার্জিনের বাইরে অংশটা চলে গেছে। আমি এখান থেকে কন্ট্রোল আলট্রা প্রেস করে ডিজাইনটা একটু মাঝখানে নিয়ে আসলাম, এটা একটু ছোট করে নেই। আমরা আমাদের ফ্রন্ট সাইডের কাজটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমাদের ব্যাক সাইডের কাজটা দেখতে হবে একটু। আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গুলার শেপ নিব, এখান থেকে একটা রেক্টেঙ্গুলার শেপ নিলাম। এরপরে এখানে যে কালারগুলো আছে আমি এই কালারগুলো এখানে পিক করে নিচ্ছি। আইড্রপার টুল নিয়ে কালারগুলো পিক করা হয়ে গেল। এবার আমাদের এখানে একটা শেপ আছে, এই শেপটা নিতে হবে। এর জন্য আমি একটি আবার রেক্টেঙ্গুলার শেপ নিব। সিলেক্ট থাকা অবস্থায় I press করে কালারটা পিক করে নিলাম। আমাদের এই ডিজাইনটার মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা অংশ অ্যাড করা আছে, যেটার কারণে একটা কাগজ মোড়ানো এমন বোঝা যাচ্ছে। আমরা এটা কিভাবে অ্যাড করতে পারি তা দেখব। তো আমাদের মাঝখানে শেপটা ক্রিয়েট করা হয়ে গেল। আমি একটু জুম ইন করে নিচ্ছি। তো এরপরে এখানে দুই পাশের যে শেপ দুইটা আছে, এই দুইটা শেপ এখন আমরা ক্রিয়েট করব। কিবোর্ড থেকে পি প্রেস করলাম, এখানে একটি অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করলাম, এখানে একটি, এখানে একটি। এরপর আমি কিবোর্ড থেকে আলট্রা প্রেস করে রেখে ড্র্যাগ করে এখানে নিয়ে আসলাম। তারপর মাউসের রাইট বাটন ক্লিক করলাম, নিচে আসলে দেখতে পাবো ট্রান্সফর্ম, এখান থেকে রিফ্লেক্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু রিফ্লেক্ট হয়ে গেল। আমি ওকে প্রেস করে দিলাম। আমাদের দুই পাশের শেপ নেওয়ার কাজ কমপ্লিট। এখন মাঝখানের শেপটা থেকে এই দুইটাকে যেন একটু আলাদা বোঝা যায়, এই জন্য আমি এই দুইটাকে প্রথমে শিফট প্রেস করে রেখে সিলেক্ট করলাম। তারপরে এখানে কালারে এসে ডিপ কালার দিয়ে দিলাম এই দুইটার মধ্যে।
এখন আমাদের ব্যাক সাইডে যে সকল কন্টেন্টগুলো ছিল এগুলো নিয়ে আসতে হবে। প্রথমে আমি ওয়েবসাইটটা কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে নিয়ে আসি, কন্ট্রোল ভি প্রেস করলাম। ওয়েবসাইট দেওয়ার কাজ শেষ। এখন শুধু কোম্পানির লোগো, কোম্পানির নাম এবং কোম্পানির স্লোগানটা আমরা এখান থেকে নিয়ে যাব। সবগুলো সিলেক্ট করছি আগে। সিলেক্ট করার পরে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। ওকে, ডান। তো আমাদের মোটামুটি ডিজাইনটা করা কমপ্লিট হয়ে গেছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও টিউটোরিয়াল। টিউটোরিয়ালটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার ভালো লাগার কারণ। আর যদি এই ভিডিও থেকে আপনি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অন্যদের কাছেও ভিডিওটি শেয়ার করে তাদেরকেও এ থেকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ রাখুন আপনার চারপাশকে।